আমি কৃষিবিদ রাসেল মাহমুদ, কাজ করছি এসআই ফার্টিলাইজারে। আজকে আমরা এসেছি দয়ারামপুর গ্রামে, বাঘারপাড়া উপজেলা, যশোর, মাগুরা টেরিটরি। আমরা কথা বলবো আলাউদ্দিন ভাইয়ের সাথে। আলাউদ্দিন ভাই আমাদের বায়োফার্টি ব্যবহার করেছিলেন তার জমিতে, আমরা তার অভিজ্ঞতা শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি আলাউদ্দিন ভাই, আপনি জি ভাই, এই জমিটা কি আপনার?
জি আলো। হ্যাঁ, আমার এটা
তো এই জমিতে আপনি বায়োফার্টি ব্যবহার করে কি উপকার পেয়েছেন যদি একটু বলতেন।
বায়োফার্টি ব্যবহার করার পরে ধানের গোছা মোটা হয়েছে এবং ধানটা খাড়া থেকেছে, পরিপূর্ণ পুষ্টতা দেখা যাচ্ছে।
মোটা হয়েছে,
আর বাইলটা অনেক বড় হয়েছে এবং ধানের পরিমাণ অনেক বেশি।
পরিমাণ অনেক বেশি।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটা জিনিস দেখতে পেলাম যখন যেটাতে ব্যবহার করেছেন, তার মানে এই জমিতে ব্যবহার করেছেন, এখানে সিজা এসেছে 18টার মতো, 18টার মতো এরকম ধানের শীষ একদম শেষ এসেছে পরিপূর্ণ ধান সহ।
হ্যাঁ হ্যাঁ, 18টার মতো। হ্যাঁ হ্যাঁ, ধান সহ।
আর যেখানে ব্যবহার করেন আপনার পাশের জমি, সেখানে এসেছে 12টা শীষ।
পাশের জমিতে ব্যবহার করা হয়নি, আমার জমি 12টা শেষ,
এবং আমরা দেখতে পেলাম আরেকটা পার্থক্য, যে তার মানে শীষের পার্থক্য হলো 6টা, এখানে 6টা বেশি শীষ এসেছে।
6টা বেশি শেষ প্রতি গোছাই
আর যেখানে প্রত্যেকটা শীষে ধানের সংখ্যা আমরা দেখতে পেলাম 234টি ধান, আর যেখানে ব্যবহার করা হয় নাই সেখানে ধানের সংখ্যা হলো 184টি।
ধানের 234টা, 184টা।
তার মানে যে ধানের সংখ্যাতেও বায়োফার্টি বেশি আসছে এবং শীষতেও বেশি আসছে।
অনেক অনেক অনেক। হ্যাঁ, অবশ্যই অবশ্যই অনেক।
তাতে কি মনে করেন যে আপনার এখানে ধানের ফলন বাড়বে না?
অবশ্যই অবশ্যই, এটা তো দেখাই যাচ্ছে অবশ্যই।
বায়োফার্টি ব্যবহার করে কি আপনি খুশি?
যেহেতু আমি কৃষক মানুষ, আমার যেটা যখন সচরাচর দেখতে পারছি ভালো জিনিস, তারপরে এটা পরীক্ষিত হতে দেখছি, নিজে গুনে দেখলাম যে গাছ বেশি, শীতে আপনার ধান বেশি, এটা ফলন তো বেশি হবে, স্বাভাবিক ব্যাপার এটাই।
তাহলে কি আপনি এসিআই এই বায়োফার্টি ব্যবহার করে খুশি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনি কি সামনের সময়ে বায়োফার্টি ব্যবহার করবেন?
হ্যাঁ, আমি তো আগামী তো করবো, পাশাপাশি আমি তো আপনার গত থেকেও তো আপনার এসিআর কোম্পানির আমি বিভিন্ন ওষুধ ব্যবহার করি, আমি তো